সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক স্বীকার করেছেন যে তার প্রধানমন্ত্রিত্বকালে ব্যবহৃত নৌকা থামাও স্লোগানটি অতি কঠোর ছিল। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, চ্যানেল পাড়ি দেওয়া বন্ধ করার প্রচেষ্টা সঠিক ছিল, তবে বার্তাটি সঠিকভাবে উপস্থাপিত হয়নি। তিনি বলেন, ইংলিশ চ্যানেল দিয়ে অভিবাসীদের প্রবেশ বন্ধ করার প্রচেষ্টা সঠিক ছিল, তবে জনসাধারণের কাছে এই বার্তাটি পৌঁছানোর উপায় একটু ভিন্ন হওয়া উচিত ছিল। বিবিসি রেডিও 4-এর podcast Political Thinking with Nick রবিনসনে সুনাক বলেন, স্লোগানটি অতি কঠোর ছিল, অতি সরলীকৃত ছিল। আমি বিশ্বাস করি যে আমি যেসব অগ্রাধিকার নির্ধারণ করেছিলাম সেগুলো ঠিকই ছিল, তবে সম্ভবত এগুলোকে আরও ভালোভাবে উপস্থাপন করা যেত, যাতে মানুষ বুঝতে পারে এটি কতটা চ্যালেঞ্জিং ছিল। তিনি আরও বলেন, আমাদের উদারতা সীমাহীন, আমাদের সহানুভূতি সীমাহীন, কিন্তু আমাদের সম্পদ সীমাহীন নয়। তিনি যুক্তি দেন যে এভাবে নৌকায় করে অভিবাসী প্রবেশ করা মৌলিকভাবে অন্যায্য এবং ন্যায্যতা আমাদের জাতীয় চরিত্রের মূল অংশ। যখন মানুষ এটি ঘটতে দেখে তখন এটি আমাদের সমাজের ভিত্তিকে দুর্বল করে দেয়। সুনাক অস্বীকার করেছেন তিনি আগাম সাধারণ নির্বাচন ডাকার সিদ্ধান্ত হুট করে নিয়েছিলেন, বরং তিনি বলেন তিনি তার নীতিগুলোর জন্য জনমত যাচাই করতে চেয়েছিলেন। ঋষি সুনাক বলেন, আমি এটি নিয়ে গভীরভাবে চিন্তা করেছি এবং দীর্ঘদিন ধরে ভাবছিলাম যে সঠিক পদক্ষেপ কি হতে পারে। তিনি আরও বলেন, পেছনে ফিরে দেখি আমি জানি কেন আমি এটি করেছিলাম। আমি বিষয়টি গভীরভাবে চিন্তা করেছিলাম এবং আমি এখনও এমন কোনো যুক্তিপূর্ণ ব্যাখ্যা শুনিনি যে 3 মাস পর পরিস্থিতি নাটকীয়ভাবে কিভাবে ভালো হতে পারত। তিনি উল্লেখ করেন যে রুয়ান্ডা স্কিম কার্যকর করা কঠিন ছিল এবং এটি বাস্তবায়নের জন্য জনমতের অনুমোদন প্রয়োজন ছিল। তিনি আরও বলেন, একইভাবে কর ও ব্যয়ের বিষয়টি নিয়েও আমাদের বিতর্ক ছিল। আমি কল্যাণ ব্যয় বা অন্যান্য বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চেয়েছিলাম এবং আমি মনে করি এগুলো ম্যান্ডেট ছাড়া বাস্তবায়ন করা কঠিন হতো। তিনি বলেন, যদি তার উত্তরসূরি কেমি ব্যাডেনক ইউরোপীয় মানবাধিকার কনভেনশন থেকে বেরিয়ে যেতে চান তবে তিনি তাকে সমর্থন করবেন। এছাড়া সামরিক খাতে বাজেট বৃদ্ধির জন্য তিনি কল্যাণ ব্যয় কমানোর পক্ষেও ছিলেন। তিনি বলেন, আমি মনে করি স্পষ্টতই এটি দেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যাতে আমরা প্রতিরক্ষা খাতে যথাযথভাবে তহবিল দিতে পারি। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।